আজ ম্যাথ 28 প্রশ্ন, একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, প্রতি বর্গমিটার 9.50 টাকা দরে ঘরটির মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট 1824 টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য কত মিটার? তাহলে আমরা ধরি প্রস্থ x metre, দৈর্ঘ্য 3x metre, কারণ দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। তাহলে ক্ষেত্রফল পাই x into 3x 3x square. তাহলে প্রশ্ন মতে 3x square সমান সমান 1824 ভাগ 9.50। 1824কে 9.50 দ্বারা ভাগ করলে আমরা ক্ষেত্রফল পাবো। এজন্য এই ক্ষেত্রফল সমান এই ক্ষেত্রফল 3x square সমান সমান 1824 ভাগ 9.50। তাহলে এক্স স্কোয়ার 3টাকে ওখানে নিয়ে গেলে 3টা নিচে চলে আসবে। 1824 ভাগ 3 গুণ 9.50। তাহলে calculation করলে পাই এক্স স্কোয়ার সমান সমান 64। ওটাকে রুট ওভার করলে পাই এক্স সমান সমান 8 মিটার। এখন ঘরটির দৈর্ঘ্য কত মিটার? ঘরটির দৈর্ঘ্য 3x। তাহলে ঘরটির দৈর্ঘ্য 3x, x এর মান বসিয়ে পাই 3 গুণ 8 সমান সমান 24 মিটার, অর্থাৎ ঘরটির দৈর্ঘ্য 24 মিটার। এটাই উত্তর। আল্লাহ হাফেজ।